সকালবেলা আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি সেই জিনিসটা গাইজ। আগের দিন ডিম দিয়েছে কালিন্দি, তারপরে হচ্ছে বালার বাচ্চা ফুটেছে, তারপর দেশি ডিম দিয়েছে, তাও অতটা আমি খুশি হইনি। আজকে যে জিনিসটা দেখলাম সেই জিনিসটা দেখে গাইজ, তো তোমাদের সেই জিনিসটা দেখিয়ে দিই। চলো, সেই জিনিসটা তো খোপের ভেতরে আছে গাইজ, তো চলো চলো। তো নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 9:30 গাইজ। সকাল 9:30 কি দেখে মনে হচ্ছে? দেখো চারিদিকে কুয়াশাটা কেমন রয়েছে এখনও, তোমরা সেইটা দেখো গাইজ। এখন 9:30 বেজে গেছে গাইজ। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম কখন রোদ উঠবে, কখন রোদ উঠবে, রোদ আর উঠলো না গাইজ, এর জন্য ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো গাইজ এইখানে দেখতে পাচ্ছ দুটো বেবি আছে। এই বেবি দুটো হচ্ছে কালদমের বেবি, একটা হচ্ছে যেটা খোড়াটা, আর একটা বেবি হচ্ছে ওই যেটা ভেতরে ছিল ওইটার ঠান্ডা লেগেছে, তোমরা জানো চোখের ঠান্ডা লেগেছে, এর জন্য আমি ওকে এইখানে রেখেছি যাতে একটু রোদ আসুক গাইজ। এইখানে হালকা একটু একটু রোদ আসছে, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই বেবিটাকে আমি খাইয়ে দিয়েছি, ওইটাকে এখনও খাওয়ানো হয়নি। আর ওইটা হ্যান্ড ফিডিং নেয় না, ওইটা খুঁটে খেতে বেশি পছন্দ করে, কারণ ওটা ওর মা বাবার কাছে ছিল, ওর খোপ থেকে বেরিয়েছে, আর এখন ওর চোখে ঠান্ডা লেগেছে এর জন্য গাইজ। তো সেটা বড় কথা না, বড় কথা চুচু কি করছে আমি তোমাদের সেইটা দেখিয়ে দিই। চুচু কি করছে তোমরা সেইটা দেখে নাও গাইজ। এই দেখো চুচুর এখন ফুল রোম্যান্স চলছে। ওই দেখো চুচু ঘরের ভেতরে ডাকছে, ওর জোর সামনে দিয়ে ঘোরাঘুরি করছে, মাঝে মাঝে খোপের ভেতরে যাচ্ছে আবার বেরিয়ে যাচ্ছে। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই গাইজ, এদেরও আমার খেতে দিতে হবে গাইজ। আর গাইজ আজকে একটা স্পেশাল সারপ্রাইজ আছে তোমাদের জন্য। তোমাদের জন্য বলতে কি, সকালবেলা আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি সেই জিনিসটা গাইজ। আগের দিন ডিম দিয়েছে কালিন্দি, তারপরে হচ্ছে বালার বাচ্চা ফুটেছে, তারপর দেশি ডিম দিয়েছে, তাও অতটা আমি খুশি হইনি। আজকে যে জিনিসটা দেখলাম সেই জিনিসটা দেখে গাইজ, তো তোমাদের সেই জিনিসটা দেখিয়ে দিই। চলো, সেই জিনিসটা তো খোপের ভেতরে আছে গাইজ। তো চলো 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 তাড়াতাড়ি চলো, চলো তাড়াতাড়ি চলো, সরো সরো সরো। গুড মর্নিং সবাইকে। তো সবাই বেরোনোর জন্য এক্সাইটেড হয়ে গেছে, কিন্তু সব কটাকে আগে ছাড়বো না, আগে তোমাদের আমি দেখিয়ে দিই গাইজ। তো এইখানে দেখতে পারছি সবার প্রথমে বসে আছে কে, বালা, বালা শয়তান কাসালা। তো বালার পায়ের লোম আমার মনে হচ্ছে দিন দিন বেড়ে যাচ্ছে। দেখো বালার পায়ের লোমটা দেখো তোমরা শুধু, হয়ে যাবে না 4 আঙুল হয়ে যাবে না? হ্যাঁ 4 আঙুল হয়ে যাবে গাইজ, 4 আঙুল 4 আঙুলের বেশি, যদি না ভাঙতো তাহলে 4 আঙুলের বেশি হতো। তো এইবার দেখতে পারছো পাঁচতলায় একটা মহিলা বসে আছে, এই মহিলাটাকে নিয়ে অনেকটা সারপ্রাইজ। তো এই মহিলাটার হাজব্যান্ড আপাতত কে? এই মহিলাটার হাজব্যান্ড আপাতত এই যে সুলতান, আমাদের সুলতান। তো এখন কথাটা হচ্ছে গাইজ, ভেতরে চলো, আমরা একটু ভেতরে যাই, ভেতরে যাই, ভেতরে যাই। ওই দেখো, একটু সরো, একটু সরো, ওই দেখো, ওই দেখো। তো ফাইনালি গাইজ ডিম দিয়ে দিয়েছে। আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, অনেকদিন ধরে বলতে কি সুলতানের আগে জোড়া ছিল, তখনই আমি ডিমের অপেক্ষা করছিলাম, কিন্তু ওরা তো ডিম দিল না গাইজ ওই ফিমেলটা, এই জন্য চেঞ্জ করে আমি এটা দিলাম। আর আগের থেকেই কথা ছিল যে এই ফিমেলটার সাথে সুলতানের জোড়া দেবো, চুচুর সাথে এক সময় না এক সময় আলাদা করে দেবো গাইজ। তো ফাইনালি ডিম দিয়ে দিয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে এখন কার বাচ্চা হবে এটা? চুচুও কিন্তু এক দুবার মিটিং করেছিল, তারপরে সুলতান জোড়া হয়েছে। তো এখন দেখা যাক, সেটা তো বোঝা যাবে কবে, 20-25 দিন, 25 দিনও লাগবে না গাইজ, আরো বেশি লাগবে। 25 দিনে 5 দিনের বাচ্চা থোড়ি না বোঝা যায় কার বাচ্চা, না হলেও 1-1.5 মাস সময় লেগে যাবে। তো বেশ ভালো কথা, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ডিম দিয়েছে, অনেকদিন পরে ডিম দিয়েছে, বেশ ভালো কথা। আর এদের ডিমটা যে কবে ফুটবে গাইজ, এদের ডিমটা ফুটতে এখনো গাইজ 2-3 দিন সময় লেগে যাবে, যেহেতু ভেতরে পুরো রক্ত জমে পুরো ডিমটা পুরো জমাট বেঁধে গেছে। বেশ ভালো কথা এটা। এই দেখো গাইজ, এদের বাচ্চার খবরটা তোমাদের দেখিয়ে দিই। এদের দুটো বাচ্চাই বেশ ভালো আছে, সুস্থ আছে, অনেকটা বড় হয়ে গেছে। এরা যখন খেতে যাবে তখন তোমাদের আরো ভালো করে দেখিয়ে দেবো গাইজ। তো এইবার কালিন্দিকে দেখিয়ে দিই তোমাদের। কালিন্দি কি করছো তুমি? কালিন্দি ডিমে বসে আছে। কালিন্দি গাইজ, কিং যখন ডিমে বসে থাকে তখন একটা দেখার বিষয় থাকে গাইজ। কিং যখন ডিমে থাকবে তখন আমি তোমাদের দেখানোর চেষ্টা করব কিরকম খতরনাক লাগে গাইজ। পুরোটা খোপ জুড়ে বসে থাকে গাইজ, বেশ ভালো লাগে। আমার শুধু একটাই ভয় হয় ও ডিম ফাটিয়ে না ফেলে গাইজ। তো বেশ ভালো কথা, সমস্যা নেই। এইখানে তো নেই, চটিয়ালের বাচ্চা দুটোই চলে গেছে নিচে, নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো, এই যে একটা আর ওই যে একটা গাইজ, বেশ ভালো কথা, সমস্যা নেই। এইখানে দেখো দেশি বসে আছে। এখন কোনটা বসে আছে? এটা ফিমেলটা বসে আছে, আপাতত ফিমেলটা বসে আছে, মেলটা বাইরে আছে গাইজ। বেশ ভালো কথা, এদের সবে দুদিন মতন হয়েছে। চটিয়াল যদি ডিম পারতো আমি এদের নিচে দিতে পারতাম, কিন্তু এখনও চটিয়াল ডিম দিল না। চটিয়াল ডিম দিলেই এখনও সময় আছে দেওয়ার, আর দুদিন হয়ে গেলে ওভার টাইম ওভার হয়ে গেলে আর দেওয়া যাবে না গাইজ। তো এইবার তোমাদের কাকে দেখাবো বলো তো? চীনা। ও চীনা, তো চীনা ডানাটা দেখি কেমন গজিয়েছে চীনা। হ্যাঁ পারফেক্ট গজিয়েছে, কিন্তু এখনো অনেক হাইটে ফ্লাই করার মতন গজায়নি। তো চীনা খুব সুন্দর ওড়ে, চীনা ওড়ার সাথে সাথে খেলেও। এটা আগে এই কদিন আগে যখন সন্ধ্যাবেলায় উঠতো তখন নোটিস করেছিলাম, চীনা ওড়ার সাথে সাথে বাজিও দেয় গাইস। চীনা যেহেতু কালদম, বাজি তো দেবেই গাইস। তো চলো বেরিয়ে যাও। আর এইখানে আটকানো আছে কে দেখো, মহান ব্যক্তি, একে আমি আটকে রেখেছি শুধু একজনের জন্যই, ঠিক আছে? কার জন্য বলো তো? এই যে কই গেল, ও যে একদম কর্নারে কি করে ও, পুরো চিপকে আছে। হ্যাঁ পুরো দেখো ছিপকালির মতো চিপকে আছে ওইখানে। তো বেশ ভালো কথা, সমস্যা নেই গাইস। তো আপাতত সব কটাকেই ছেড়ে দিয়েছি, লাল শিরা দুটো বেরিয়ে গেছে, লাল শিরা আর মালুয়াইটা গাইস। এখন সব কটা পায়রাকে খেতে দিতে হবে। সব কটা পায়রাকে খেতে দেবো কোথায় বলো তো? এইখানে সামনেই খেতে দিয়ে দেবো, যেহেতু বাইরে অতটা রোদ নেই, এদের একদম বাইরে নিয়ে যাবো না গাইস। এই দেখো জুনিয়র মজনু এখানে বসে আছে এরকম ভাবে। জুনিয়র মজনু লেজটা দেখেছো এখন অনেকটাই খাড়া হয়ে গেছে, পুরোটাই খাড়া হয়ে গেছে বলতে গেলে চলে। জুনিয়র মজনু এ দাঁড়াও, এ দাঁড়াও। তো গাইস চলো বেশি লেট না করে আর বাইরে গিয়ে সব কটাকে খেতে দিয়ে দিই।
তো গাইস জল যেহেতু দিয়ে দিয়েছি, সবকটাকে এখন ছেড়ে দিই, সবকটা বাইরে চলে আসুক। আয় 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 আয়। ট্রেন চলে এসেছে। আয়। নাপ্তার জন্য যে জোরটা আনবো ভেবেছিলাম সেটা সায়ন খাঁচার ভেতরে আটকে রেখেছে। তো আটকে রাখার পরে গাইস কি হয়েছে, কুকুরে খেয়ে গেছে। টোটাল 4টে পায়রা খেয়ে গেছে। নাপ্তার জোরটাকেও যে কালশিরাটা আনবো ভেবেছিলাম ওইটাও খেয়ে গেছে। এখন আমার সেফটিতে রাখতে হবে, আটকে রাখতে হবে, ওই মগরার হাত থেকে বাঁচিয়ে রাখতে হবে নাপ্তাটাকে গাইস। তো এখন সবকটাকে খেতে দিতে হবে, নাহলে সবকটা উল্টো পাল্টা দিকে চলে যাবে। চলে আসো, আসো, আয় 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 আয়। এইবার দেখি গাইস খাবারটা কদিন যায়। আগের বার তো মার্কেট থেকে যতটা খাবার এনেছিলাম গেছিল কয়দিন, ওই 6 দিন মতন গেছিল। তো এইবার দেখা যাক কদিন যায়, সবে হয়েছে কদিন। আজকে কি বার? আজকে সোমবার, তাই তো? সোমবার, শুক্র, শনি, রবি, সোম, 3 দিন হয়েছে গাইস। তো দেখা যাক কদিন যায়। এবার মনে হচ্ছে আশা করা যাচ্ছে একটু বেশি দিন যাবে, যেহেতু এর ভেতরে গম মিক্স দিয়েছিলাম, এখনো আরো গম মিক্স দেবো আমি ভাবছি। লে, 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 লে। চটিয়ালের বাচ্চা দুটোই এসেছে। হ্যাঁ গাইস, দুটোই বাইরে চলে এসেছে, ওই যে একটা, ওই যে একটা। গাইস একটা বাচ্চাকে আনতে হবে, ওই বাচ্চাটা ওইখানে আছে। ওদের যেহেতু বললাম শরীর খারাপ, খুব শরীর খারাপ, ওদের চোখ দিয়ে জল বেরোচ্ছে। ওই বাচ্চাটার কিন্তু, ওই বাচ্চাটার চোখ যা হয়েছে না, জাস্ট অসাম হয়েছে। ওই বাচ্চাটার চোখ পুরো নীল টাইপের হয়েছে গাইস। বাচ্চাটা যদি বেঁচে থাকে একদিন সেই লেভেল হবে, সেই লেভেলের উড়বে, ঠিক আছে গাইস। তো তোমাদের ওই বাচ্চাটাকে আমি নিয়ে আসি আপাতত, এটা খেতে লাগবো। তো ওই বাচ্চাটাকে ছেড়ে দিয়েছি। আর ছোট বাচ্চাটাকে আপাতত আমি এখানে রাখলাম, যেহেতু এর খাঁচার নিচে ট্রে আছে, ট্রে এই আপেলের পেটিটাতে আমি ট্রে বানিয়ে ফেলেছি গাইস। তো তোমরা এরকম ভাবে ট্রে বানাতে পারো। তো এই খাঁচার নিচে যেহেতু ট্রে আছে তো আমার সমস্যা হবে না, পটি ফটি সব এর ভেতরে পড়বে, কোনো এক্সট্রা কোনো নোংরা হবে না গাইস। তো বেশ ভালো কথা। তো এখন আপাতত ছোট বাচ্চাটা কই গেল, ওই বাচ্চাটাও খেতে শুরু করে দিয়েছে, বেশ ভালো কথা, যেহেতু ও খুঁটে খাওয়া শিখে গেছে গাইস, ওইটাকে খাইয়ে দিতে হয়, ও খেতে পারে একা একা। ঘাসের বিচিরা সেই খায় গাইস। এইবার গাইস এইবার খাবারে আমি 500 ঘাসের বীজ এনেছিলাম, এইবার ভাবছি ওই নেক্সট সপ্তাহে যখন যাব আমি ভাবছি 1 কিলো নিয়ে আসবো। অসাধারণ খাচ্ছে। আর ঘাসের বীজ ছোট ছোট তো হজম হয়ে যাবে, প্লাস সরষের মতন কাজ করবে, ঠিক আছে। এদের ওড়াই আমি, ঠিক আছে। এদের ওড়ালে এরা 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 1 ইঞ্চি উঠতে চায় না। এরা কি করে, রাউন্ড মারে, সে কাটিং দেয়, সেই কাটিং দেয়, দিয়ে রাউন্ড মারে, মারার পর আবার যেখান থেকে ওড়াই ঠিক সেই জায়গায় চলে আসে গাইস। তো এর কালারটা যা, এর সাথে জোড়া দিতে হবে কার বলো তো? এর সাথে জোড়া দিতে হবে সেম ডিটো একটা বালি পাউডারের জোড়া দিতে হবে। বালি পাউডারের জোড়া দিলে আশা করা যায় সেম কালার উঠবে, একটু সাদা একটু কম হবে, কিন্তু বেশ ভালো কালার উঠবে গাইজ। আমি ট্রাইটা করবো গাইজ, একটা বালি পাউডার আমি আনছি, খুব তাড়াতাড়ি আনছি। একটা মেল আনবো, নয়তো একটা ফিমেল নিয়ে আসবো গাইজ। আমার কাছে দুটোই তো অপশন আছে, এইটাও আছে ওইটাও আছে গাইজ। মেল আনলেও হবে, ফিমেল আনলেও হবে গাইজ। তো এর ভেতরে যে কোনো একটা পায়রা আমি সেল করে দেবো, একটা রাখবো একটা সেল করে দেবো। তো কোনটা সেল করবো ওইটা পরের কথা, ওইটা আমি তোমাদের পরে জানাবো গাইজ। তো আপাতত একে ছেড়ে দিই, যা চলে যা। এদিকে ওইদিকে কি। তো সকালের খাবার এদের কমপ্লিট। সকালের খাবার এদের কমপ্লিট বলতে আর এদের খেতে দেবো কখন বলো তো? 1টা কি 12:30 এরকম টাইপের খেতে দেবো। ততক্ষণে যদি রোদ উঠে যায় তাহলে তো খুব সুন্দর হয়, অসাধারণ হয়। আর রোদ না উঠলে আমি কি করব, একটু পরে সব কটাকে আবার ঘরে ভরে দেবো গাইস, সিম্পল। না হলে কি হবে, এই হালকা হালকা হাওয়া হচ্ছে, ঠান্ডা লাগতে পারে। তো আর কটা দিয়ে দিই। এবার খেতে দিতে হবে কাকে? চুচু আর চুচুর জোড়কে, ওরাও তো খাওয়ার জন্য পাগল হচ্ছে। দেখি ওদের খেতে দিয়ে আসি, ওদের দুজনকে খেতে দিয়ে আসি। তো সবার অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি চুচুকেও খাবার দিয়ে দিয়েছি। চুচু আর চুচুর জোড় এখন রিল্যাক্সে খাবার খাচ্ছে। ওই দেখো কি সুন্দর সুন্দর ঘুটে ঘুটে খাচ্ছে। কিন্তু এরা কুসুমদানা অতটা ভালো খায় না, বেশ ভালো কথা, থাকুক সমস্যা নেই। এইখানেই দেখো সবার এখন আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এরা ডাকাডাকি করে বেড়াবে গাইস। ওই দেখো শুরু করে দিয়েছে আমার কালু ডাকাডাকি। ওই দেখো কাটিংটা দেখো তোমরা শুধু গাইস। তো এইবার গাইস দেখা যাক এই কালুর কেমন বাচ্চা হয় গাইস। তো এই দেখো আমার সেই ফিমেলটা কোনটা বলো তো, যেটাকে বললাম একটু আগে বালি পাউডারের সাথে জোড়া দিতে হবে। হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা হবে, কালারটা একটু আলাদা বেরোবে, একটু ডিফারেন্ট বেরোবে, তবে ভালো হবে গাইস। তো এখানে আপাতত সবকটা খাওয়া দাওয়া করে চলে গেছে গ্রিটের কাছে, কিন্তু গ্রিটের নামে ওইখানে তো কোনো কিছু নেই, শুধু একটু গুঁড়ো পড়ে আছে। গ্রিডটা আমার আবার বানিয়ে দিতে হবে, ঠিক আছে বানিয়ে দেবো, সমস্যা নেই। এখন আপাতত যে কটা খুঁটে খুঁটে খাচ্ছে সে কটা পুরো নিখুঁত জিনিস খাচ্ছে, কি বলতো, ছোট ছোট একদম ছোট ছোট খাবার। ওই দেখো যাদের যাদের খোটার এক্সপিরিয়েন্স আছে ওই দেখো, আর ছোট বাচ্চাগুলোই বিশেষ করে এই খোটা কাজটা বেশি করে গাইস। তো এইখানে আপাতত খোপে কে আছে? ওরে চলে এসেছে আবার খোপে, তোমাদের আমি দেখাতে পারলাম না বড় হয়ে গেছে কেমন সেইটা গাইস, তো দেখানোর চেষ্টা করব। ওই দেখো, দেখেছো দেখেছো, ওই দেখো ঢেকে রাখে আবার, শয়তান বালার বউ কালা খুব শয়তান গাইস। তো থাকুক, সমস্যা নেই, আর দেখানোর চেষ্টা করলাম না, তাহলে বাচ্চার সমস্যা হতে পারে গাইস। তো এইখানে এই বাচ্চাটাকে ছেড়ে দিয়েছি, এই বাচ্চাটাও খুব সুন্দর খাচ্ছে দেখো খুঁটে খুঁটে। জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেলেই পুরো সমস্যার সমাধান হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না জল খেলে, একবার জল খেলে সব সমস্যার সমাধান। চটিয়ালটা খুঁজছে কোন দিক দিয়ে জল খাবে সেইটা খুঁজছে গাইস। ওই দেখো, ওই দেখো, দেখো চার কোনা ঘুরে ফেললো, তাও ওর এক সাইডও পছন্দ হলো না গাইস। দেখো করে কি তোমরা শুধু সেইটা দেখো গাইস। ওই দেখো দুবার তিনবার রাউন্ড মারা হয়ে গেল গাইস, দুটো বাচ্চায় দেখো রাউন্ড মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে, এখনো বুঝতে পারছে না জল কোন সাইডে আছে। ওই দেখো করে কি সেইটা দেখো গাইস। লক্কার বাচ্চাটা আপাতত এখনো খুঁটে যাচ্ছে, এখনো জলের কাছে যায়নি, এখনো জল খায়নি। তো এইখানে দেখতে পাচ্ছি সুলতান চলে গেছে জোড়ের পেছনে, যেহেতু আরেকটা ডিম তো দিতে হবে না, আরেকটা ডিম দেওয়ার জন্য খাটনি তো গাইস করতেই হবে। ওই দেখো সুলতান ডাকাডাকি শুরু করে দিয়েছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। ওই দেখো সুলতানের কালারটাও চরম গাইস, ওর বাচ্চাও চরম হবে গাইস। ওর বাচ্চা এইবার যদি ওর বাচ্চা ভালো না হয় নেক্সট বার 100% চরম বাচ্চা হবে গাইস। এইবার ভালো না হওয়ার চান্স একটু বেশি আছে, কারণ চুচু তোর জোর ছিল না গাইস, এর জন্য গাইস। তো এখানে চেনাটাও শুরু করে দিয়েছে দৌড়াদৌড়ি। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন সেকেন্ড বার খেতে দেবো তখন গাইস। এখন বেজে গেছে দুপুর 1টা, তো সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। কিন্তু গাইস সবকটা পায়রা কোথায় কোথায় দেখবে তোমরা কোথায়? এই দেখো গাইস সবকটা পায়রা কোথায়, সবকটা পায়রা গাইস স্নান করছে। তো ওদের আজকে অনেকদিন পর গাইস স্নান করতে দিলাম। আর আমি কি দিয়ে স্নান করতে দিয়েছি, হলুদ মিশিয়ে দিয়েছি জলের ভেতরে হালকা, কারণ হচ্ছে পটাশটা গাইস খুঁজে পাচ্ছি না, এর জন্য হালকা হলুদ মিশিয়ে দিয়েছি। তো তোমাদের ওদের স্নান করাটা ভালো করে দেখিয়ে দিই। এই দেখো গাইস দুপুরবেলা খুব সুন্দর রোদ উঠেছে, তার ভিতরে সবকটা স্নান করছে। আর এদিকে বালার বউ স্নান করে চলে গেছে, এদিকে ওই দেখো নাপ্তাটা আর ওই কালু আমার কালিন্দি স্নান করে চলে গেছে। ওই দেখো কালিন্দি ওইখানে বসে আছে, বেশ ভালো কথা, সমস্যা নেই গাইস। তো এখন কে কে স্নান করছে সেটা তোমাদের দেখিয়ে দিই। বালা গাইস স্নান করছে, না হলেও হয়ে গেল 5-7 মিনিট হয়ে গেছে বালা স্নান করছে। ও স্নান করেই যাচ্ছে করেই যাচ্ছে, তখন থেকে স্নানই করে যাচ্ছে গাইস। তো এখানে সুলতান চলে এসেছে, নতুন গিরিবাসটাও চলে এসেছে, এদিকে চটিয়ালও চলে এসেছে গাইস, বেশ ভালো কথা। ও বাবা মগরাও স্নান করছে দেখি, বেশ ভালো কথা গাইস। দেখেছো কতটা নোংরা বেরোলো, পুরো আমি পরিষ্কার জল দিয়েছি, এখন জলের অবস্থাটা দেখো পুরো নোংরা হয়ে আছে, সব কটা নোংরা পায়রার গা থেকে বেরোলো।
আর তোমরা যদি পটাশ না পাও তাহলে এই হলুদ জল দিয়ে তোমরা স্নান করতে পারো। গরম জলের ভেতরে হালকা একটু হলুদ দিয়ে দেখবে পুরো জলটাই পুরো হলুদ হয়ে গেছে। আর হলুদ দিয়ে স্নান করালে খুবই উপকার হয় গাইজ। এদের গার পোকামাকড় হুকুন টুকুন এসবও একটু কমে যায় গাইজ। তো বেশ ভালো কথা, সমস্যা নেই। দেখো এই সুলতানের স্নান করার পোস্টটা দেখো গাইজ, সুলতান কি করছে এক ডানা উঁচু করে রেখে, আর এদিকে এ কি করে, হ্যাঁ ঠোঁট দিয়ে কুরু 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 করে বেড়াচ্ছে গাইজ। চটিয়ালটা তো নামতে মনে হয় ভয় পাচ্ছে গাইজ। দেখো দেখো দাঁড়িয়ে আছে কিভাবে, নাম চটিলাল না, আমি ঠেলা দিই গাইজ, আমি ঠেলা দিই। চটিয়াল চটিয়াল নাম, ওয়া ওই সাইডে চলে গেছে চটিয়াল। ঠিক আছে সমস্যা নেই, চটিয়ালও নামবে। এখন আপাতত মগরা আছে, সুলতান আছে, তারপরে গিরিবাসটা আছে, এদিকে ওই শাকসবুজটা আছে, ওইদিকে ওইটাকে ওই সাইডের ওইটা চেনা নাকি? হ্যাঁ তাই তো, ওইটা চীনা গাইস। বাহ বাহ, সব কটা এক জায়গায় এত কাছে, এত কাছে কে কে স্নান করে? ওই যে ফাইনালি চটিয়ালও নেমে গেছে গাইস। তো এদিকে কার কার স্নান হলো? এই বাবা, এদিকে সব কটা তোমরা এত ছাওয়ায় চলে এসেছো কেন? রোদে যাও, রোদে যাও, রোদে যাও। এই তো এখানে রোদ আছে, এখানটা থাকো, এখানটা থাকো। আর ওদিকে যাও, এ কালু, এ কালিন্দি ওদিকে যাও, এ বালা ওদিকে যাও, রোদে যাও। সব কটা এখন রোদে থাকবা, যেহেতু স্নান করেছে এখন রোদে না থাকলে সমস্যা। তো বাদ বাকি কটা দেখো কি মজা নিয়ে স্নান করছে। এতদিন পরে পরে স্নান করলো না গাইজ, এর জন্য এই দশা এদের। দেখো দেখো করে কি। এদিকে চুচু, এই সুলতানের জোড় আসেনি, সুলতানের জোড় যেহেতু ডিম দিয়েছে তো না আসাই ভালো। ওই দেখো খাঁচার ভেতরে বসে আছে, বেশ ভালো কথা, একটা ডিম নিয়ে বসে আছে গাইজ। তো এদিকে আমি তোমাদের এইবার দেখিয়ে দিই, বালার বাচ্চা দেখিয়ে দিই কত বড় হলো। এই দেখো গাইজ, বালার দুটো বাচ্চা, এই দেখো খুব সুন্দর হয়েছে গাইজ, বেশ ভালো কথা থাকুক। এইখানে কে আছে? এই দেখো কিংটা, দেখো কিংটা পুরো গাইস পুরো খোপটা কবজা করে বসে আছে। এই দেখো ওর মোটার এত জায়গা লাগে, তো ওর আমরা বেশি কাছে যাব না, ওর বিহেভিয়ার কেমন আমরা জানি না গাইস। তো এখন ডিম ফিম ফাটিয়ে দিলে সমস্যা, এর জন্য আমি তোমাদের দূর থেকেই দেখিয়ে দিচ্ছি গাইস। দেখো কি পোজে বসে আছে, বেশ ভালো কথা। আর এই খোপে কে আছে? ওহো তুমি স্নান করতে পারোনি, তোমার ফিমেল স্নান করে নিচ্ছে, তোমার জোর স্নান করে নিচ্ছে। এই যে গাইস মেলটা ডিম তা দিচ্ছে আপাতত, বেশ ভালো কথা, সমস্যা নেই গাইস। তো চলো চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। তুই যাস না যেন স্নান করতে জুনিয়র মজনু, তুই গিলি টপকা যাবি কিন্তু, তুই বাচ্চা এখনো, বাচ্চা কালকে কাচ্চা, স্নান নেই কর না। এদিকে তুইও স্নান করবি না, আন্ডারস্ট্যান্ড? এদিকে গাইস বাচ্চাগুলোর বুদ্ধি আছে, বাচ্চাগুলোর ঠান্ডা আছে তো বাচ্চাগুলো যায়নি স্নানের কাছে। তো ওদের স্নান হয়ে গেলে আমি জলটা ফেলে দেবো, জলটা আমি এখানে এরকমভাবে রেখে দেবো না, তাহলে কী হবে বলো তো, ওরা যখন ছাওয়া থাকবে তখনও চলে আসবে জলের ভেতর নামার জন্য গাইস। তো এর জন্য আমি জলটা ফেলে দেবো, এদের স্নান হলেই ফেলে দেবো গাইস। তো এখানে চুচু আর চুচু জোড়কে স্নান করতে দিতে পারতেছি না, আফসোস থেকে গেল আমার, সত্যি অনেক বড় আফসোস গাইস। এ দেখো পেছনে দেখো ব্যাকগ্রাউন্ডে তেজপাতা গাছ, এটার গাছে কি যেন হয়েছে গেছে, হালকা হালকা ফুল এসেছে না কীরকম যেন, খুব সুন্দর সুন্দর বোল টাইপের বেরিয়েছে। এই দেখো পুরো ভরে গেছে, আম গাছে যেমন হয় তেমনটাই গেছে। আর এই টিনের উপরে দেখো কেমন নোংরা পড়েছে, এইটা আমার খুব তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে। এই দেখো সেই চালের উপরে যেরকম নোংরা পড়ে ঠিক সেরকম নোংরা। আগে তো এই প্রবলেমটা হতো না, এখন এই প্রবলেমটা হচ্ছে। যেহেতু এত বড় চাল হয়েছে তো প্রবলেমটা তো হবেই গাইজ। তো এর জন্য চালটা আমার পুরো ক্লিয়ার করতে হবে, কিন্তু সেটা করব কিভাবে, ঝাঁটার কোনো সিস্টেম বানাতে হবে, ঠিক আছে, বড় করে। তো ঠিক আছে, সমস্যা নেই। তো ওপরে চলে গেছে কে কে, সেই বুদ্ধিমান, সেই ট্যালেন্টেড। ওপরে রোদ আছে, অনেকটাই রোদ আছে ওপরে, বেশ ভালো কথা। তো এদের সবার স্নান দিনান করা হয়ে গেছে, কিন্তু তোমাদের কি হচ্ছে না? তোমাদের কবে হবে স্নান করা? মালুয়াই আর লালশিরা সবে আসলো, এই সবে আসলো, এতক্ষণ এরা ছিল না, কিন্তু এই সবে আসলো। কোথায় ছিলি তোরা এতক্ষণ? আর করতে হবে না স্নান। তো এখন আমি এই বাচ্চাটাকে সরাবো একটু, বাচ্চাটাকে সরিয়ে তারপরে ওই জলটা ফেলবো গাইস। বাচ্চাটাকে আপাতত আমি এইখানে রাখি, এইবার এই জলটা ফেলে দেবো। আপাতত এটা এখানে থাকুক। তো গাইস জলটা ফেলে দিয়েছি, সমস্যা নেই, সব জল পাস হয়ে যাবে গাইস একটু পরেই, আস্তে আস্তে স্লোলি স্লোলি। তো আপাতত সবকটা দেখো স্নান করে মুরগি হয়ে বসে আছে, কিন্তু বালা এখানে ডাকাডাকি করেই যাচ্ছে, ওর কাজও চালিয়েই যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, এই দেখো, এটাকে বলো তো চিনতে পারছো তোমরা? এটা চীনা, এটা লালু, আমার লাল ছিরা। এটাকে ভালো চেনা যাচ্ছে, সমস্যা নেই। আমি চীনাটাকে আমি চিনতেই পারিনি। এই যে মালুয়াই, সবাই পিলা পিলা হো গায়া গাইস। তো চটিয়ালের বাচ্চা দুটো যায়নি স্নান করতে। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন লাস্টবার খেতে দিয়ে ঘরে ঢোকাবো গাইস তখন।
2000 years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে দুপুর 3টে। তো সবকটা পায়রাকে খেতে দেওয়ার সময় হয়ে গেছে, যেহেতু একটু আগে ওরা স্নান করলো তখন ওদের খেতে দেওয়া হয়নি গাইজ, এর জন্য এখন চলে এসেছি খেতে দিতে। আর সবকটা পায়রা গাইজ এখানে আছে, কোনো সমস্যা নেই। দু একটা চালের উপরে আছে, ওইখানে আছে, সমস্যা নেই, ডাক দিলেই চলে আসবে গাইজ। তো এখন সবকটাকে খেতে দেবো নিচে গাইজ। তো চলো বেশি লেট না করে সবকটাকে খেতে দিয়ে দিই। চটিয়ালা বাচ্চা, এই যে একটা, ওই যে আর একটা, আয় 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 আয়। তো গাইস সবকটা চলে এসেছে, আপাতত ভেতরে কেউ নেই দেখতে পাচ্ছি। তো হ্যাঁ, চটিয়ালা বাচ্চাটা নামবে নামবে বলছে। তো এখন এদের সব কটার খাওয়া হয়ে যাবে এখনই এক সেকেন্ডের মধ্যে আর ছুমন্তর বলে। তো এখানে দেখতে পাচ্ছি সব কটা উঠে চলে গেছে গাইস, ডিম থেকেও উঠে চলে গেছে। দেখো একটা ডিম এখানে, আশা করি আজকে আরেকটা ডিম পেড়ে দেবে খুব তাড়াতাড়ি গাইস, বেশ ভালো কথা। তো থাকুক এরা এদের মতন। তো গাইস যেহেতু এদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো আজকের ব্লগটা আমার শেষ করতে হবে, যেহেতু ব্লগটা অনেকটা বড় হয়ে গেল।
তো বন্ধুরা,
তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। Tata bye bye.